আগের দিন আমাদের পারমিট হয়ে গেছিলো, তো আমরা এখন দাঁড়িয়ে আছি, বাকিরা এখন এসে পৌঁছায়নি, সেই জন্য ওয়েট করতে হচ্ছে। মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া ধোঁয়া। আস্তে আস্তে ওপরের দিকে উঠছি, ঠান্ডা হাওয়া ছাড়ছে। অলরেডি আমাদের ওখান থেকে নিচে এই দড়ি ধরে উঠতে হচ্ছে, এটা একটা প্রচন্ড টাফ। প্রকার ওপরে সিংয়ের মধ্যে আবার লাল লাল এ জড়িয়ে দিয়েছে, যাতে ঠান্ডা দেখতেও সুন্দর লাগে, ঠান্ডা না লাগে।
নমস্কার, আমি মহেন্দ্র। আগের পর্বে দেখিয়েছিলাম কলকাতা থেকে গ্যাংটকের যাওয়া আসার খরচ 2600 টাকা। তারপরের পর্বে দেখিয়েছিলাম গ্যাংটক থেকে নর্থ সিকিমে 2500 টাকায় কীভাবে যাবেন আসবেন। এই পর্বে দেখাবো গ্যাংটক থেকে ইস্ট সিকিম অর্থাৎ ছাঙ্গু লেক, Nathula pass, বাবা মন্দিরে 1200 টাকায় কিভাবে যাবে আসবেন তার ডিটেলস। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম নাথুলা পাসের উদ্দেশ্যে। আগের দিন আমাদের পারমিট হয়ে গেছিলো, তো আমরা গাড়ির কাছে যাচ্ছি যেখান থেকে আমাদেরকে পিক আপ করবে। 1000 টাকা করে নিচ্ছে মাথা পিছু শেয়ারিংয়ে। চলো কত খরচা হয় টোটালি বলে দেবো আমি। সবে 1000 টাকা খরচা হলো শুরুতে। এখনো দাঁড়িয়ে আছি, বাকিরা এখন এসে পৌঁছায়নি, সেই জন্য ওয়েট করতে হচ্ছে। ওই জন্য দাঁড়িয়ে আছি, বেরোবো আর কিছুক্ষণের মধ্যে, বাকিটা দেখাচ্ছে।
আগের দিন আমরা হোটেল থেকেই বানিয়ে নিয়েছিলাম আমাদের পারমিট। পরের দিনকে হোটেল থেকেই আমরা গাড়ি ঠিক করলাম, প্যাকেজ একদিনেই যাওয়া আসা।
এখনও যায়নি, ছাঙ্গু লেকে আছি। তো এখানে ওয়েদারটা খুবই খারাপ হতে শুরু করে দিয়েছে, চারিদিকে অলরেডি বরফ পড়ে আছে। যদি ভাগ্যে থাকে তো স্নোফলসটা হবে, আশা করছি হওয়ার চান্স আছে। দেখা যাক, আপনারা দেখতে থাকুন, যদি হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো। একটা ব্রেক নিচ্ছি, এখানে একটা ব্রেকফাস্ট করছি। ম্যাগি 60 টাকা, মোমো 100 টাকা, ব্রেড 60 টাকা, এই 50 টাকা। তারপরে তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি। এই যে ভিউ, ভেতরের সিন, এখানে সমস্ত কিছু মোটামুটি ভাড়া পাওয়া যাচ্ছে আপাতত, এগুলো অসুবিধা নেই, জুতো টুতো সমস্ত কিছুই। মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে, জানি না, চারিদিকটা পুরো কুয়াশায় আটকে গেছে, কুয়াশা আর কিচ্ছু নেই, কিছুই দেখা যাচ্ছে না। ছাঙ্গু লেকটা আমরা ফেলে এসেছি, যাওয়ার সময় দেখবো, কারণ কি এতটাই ওখানে ফগ জমে গেছে যে কিছুই দেখা যাচ্ছিল না। कितनी उम्र है? 3 साल?
नहीं, 15 महीने।
15 महीने?
আরে বাপরে, এই যে বাচ্চাটাকে দেখলেন, এ হচ্ছে 15 মাস হয়েছে, ও যাচ্ছে আমাদের সঙ্গে হাই অল্টিটিউডে, অক্সিজেনের অভাব হচ্ছে ওর, তাই মাঝে মধ্যে অক্সিজেন দিচ্ছে ওকে। এরকম ব্যাপার একটা। তবে চেষ্টা করুন একটু
এনারা এসছেন ছত্তিশগড় থেকে। তবে বাঙালিদের পক্ষে এটা একদমই অসম্ভব, কারণ আমাদের কাছে আমাদের বাচ্চাই সবার প্রথম।
ভেতরটাতে আসো না ছাতার। এক মিনিট, থোড়া তসবির খিচ নিতে হবে। আমরা এই মুহূর্তে চলে এসেছি Nathula pass এ। প্রচন্ড বৃষ্টিও হচ্ছে, স্নোফলস এখনো হয়নি। উঠছি আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, ঠান্ডা হাওয়া ছাড়ছে। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দড়িগুলো বেয়ে বেয়ে আমাদেরকে আপাতত উপরের দিকে উঠতে হচ্ছে। প্রচন্ড স্লিপ খাচ্ছে এই জায়গাটা। भाई थोड़ा पकड़ो ना, वीडियो चल रहा है अभी, ठीक है? वो थोड़ा थोड़ा उठा देना, ठीक है? ठीक से पकड़ो, मैं ऊपर जाऊंगा।
वीडियो शूट हो रहा है उनका।
हाँ हाँ, बस ये Adventure दिखाना है।
अरे फोन तो पकड़ो ना।
পুরো বরফে বরফে ঢাকা আছে। অলরেডি আমাদের ওখান থেকে নিচে এই দড়ি ধরে উঠতে হচ্ছে। এটা একটা প্রচন্ড টাফ, কারণ স্লিপ করছে প্রচন্ড পরিমাণে। ঠান্ডা এখানে প্রচন্ড আছে, বৃষ্টি হচ্ছে। যখন আসবেন অবশ্যই রেনকোট নিয়ে আসবেন, খুব দরকার জিনিস।
এটাই হলো Nathula pass, অর্থাৎ চায়না আর ভারতের বর্ডার। আমরা এখানে বরফ ছড়াছড়িতে একটু ব্যস্ত।
ওয়েদারটা ক্লিয়ার না। ওই যেটা দেখতে পাচ্ছেন ওখানে হলো চায়নার মিটিং হয়, ওটা ওই সাইডটায় চায়না, এই দিকটা ইন্ডিয়ান। এখানে অনেক বছর আগে গুলি চলেছিল, তারপর আর চলেনি হেরে যাওয়ার পর। হ্যাঁ।
বাবা হরভজন সিং এর কি কাহিনীটা যদি না জেনে থাকেন আমি ব্যাকগ্রাউন্ডে বলে দিচ্ছি, আপাতত দেখে নিন। এটাই হলো বাবা হরভজন সিং এর মন্দির, এই তার স্ট্যাচু আছে, এটা হলো তার মন্দির। এখানে তার পুজো করা হচ্ছে এবং প্রসাদও দেওয়া হয়। আর এই পাশেতে একটা আছে শিব মন্দির, জানি না ওখানে যাওয়া যাবে কিনা, তবে গাড়িওয়ালাকে বলবো যদি নিয়ে যায় তো যাবো আমরা, দেখাবো আপনাদের অবশ্যই।
Nathula pass থেকে কিছুটা আসার পর আমরা এলাম বাবা মন্দির, অর্থাৎ হরভজন। ইনি হলেন এখানকার একজন আর্মি। ইনি মারা যাবার পরেও এখনও পর্যন্ত ডিউটি করে চলেন। তাই বছরে ওনাকে ছুটিও দেওয়া হয় এবং বেতনও দেওয়া হয়। শোনা যায় তিনি প্রতি রাতে ঘোড়ায় পিঠে করে তিনি ডিউটি করে বেড়ান। কোথাও কোনো সমস্যা হলে স্বপ্নের মাধ্যমে বাকি আর্মিদেরকে তিনি জানিয়ে দেন। ইনি প্রচণ্ড জাগ্রত। এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, অনেকে অনেকভাবে পুজো দিলেন। আমি বিশেষ কিছু চাইলাম না, কারণ অনেক চেয়েছি, তাই সেখানে দেখে চলে এলাম। এখানে বসেই ইনি ডিউটি করেন। এটি তার অফিস, এটি তার বিছানা।
ছাঙ্গু লেক, এবং এই যেটা দেখছি এটা হলো রোপওয়ে, এখান থেকে চড়া যায়। পাশে ওখানে আছে আপনার ওই চমড়ি গাইগুলো, কি যেন নাম বলে ওগুলো, ইয়াক, ইয়াক, সেগুলো ওখানে আছে। গাড়ি এখানে পার্কিং হয়েছে, যাচ্ছি আমরা। এখানে জলটা অতটা ক্লিয়ার না হলেও মোটামুটি এক প্রকার দেখা যাচ্ছে নিচে। ওই দিকটা সম্ভবত বেশি পরিষ্কার আছে। তবে এই লেকের মধ্যে কিন্তু বেশ কিছু পাখিও দেখলাম চড়ে বেড়াচ্ছে সাদা সাদা। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো বরফ, কিন্তু বরফ না, ওটা পাখি ছিল। ইয়াক, হ্যাঁ না, ওপরে শিঙের মধ্যে আবার লাল লাল এ জড়িয়ে দিয়েছে যাতে ঠান্ডা দেখতেও সুন্দর লাগে, ঠান্ডা না লাগে। অসাধারণ লাগছে, মজা পড়ার মতন। আর এই হচ্ছে ছাঙ্গু লেক, এই যে বিশাল বড়, ওই দিকটা বরফ জমে আছে, বরফ।
সেখান থেকে আমরা চলে এলাম ছাঙ্গু লেকে। এটি একটি অপূর্ব প্রাকৃতিক দৃশ্যে ভরা। আপনারা চাইলে এখানে রোপওয়ের মজা নিতে পারেন। আমাদের সময়ের কারণে যেতে পারলাম না। ভাড়া 300 টাকা। আমরা এই সমস্ত কিছু দেখে সময় এলো গ্যাংটকে হোটেলে ফেরত আসা।
আসার পথে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্মুখীন হলাম। যাই হোক, বৃষ্টিকে উপেক্ষা করে আমরা হোটেলের পথে রওনা দিলাম। গাড়ি ভাড়ায় লেগেছে 1000 টাকা আর খাওয়া খরচায় 200 টাকা, অর্থাৎ 1200 টাকায় আমাদের টোটাল এই প্যাকেজ। তাহলে বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে এগিয়ে চলুন। বন্ধুদের অবশ্যই শেয়ার করুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়। ভালো থাকবেন, নমস্কার। আপনারা দেখছেন অভিযান express, আমি মহেন্দ্র। Good bye.